হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমরা একটি বাংলায় চিঠি লিখে দেখাবো। দেখো, এখানে চিঠিটি হচ্ছে বই কেনার জন্য টাকা চেয়ে বাবার কাছে একটি পত্র। পত্র মানে চিঠি। দেখো, বাবার কাছে চিঠি লিখব। বাবা থাকেন হচ্ছে মতিঝিল, ঢাকা। চিঠিটি তিন নভেম্বর দুই হাজার চব্বিশ লেখা হয়েছে। শ্রদ্ধেয় বাবা, আমার সালাম নিবেন। আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। অনেক দিন হলো আপনার পত্র পাচ্ছিলাম না। পত্র পেয়ে আপনার কুশলাদি জানতে পেরে চিন্তামুক্ত হলাম। বাবা, কিছুদিনের মধ্যে আমাদের নতুন শ্রেণীর ক্লাস শুরু হবে। নতুন শ্রেণীর বই কেনা প্রয়োজন, তাই বই কেনার জন্য এক হাজার টাকা পাঠাবেন। মা ও তমা ভালো আছে। আপনি কবে বাড়ি আসবেন চিঠিতে জানাবেন। ইতি আপনার স্নেহের দীপা। অর্থাৎ দীপা তার বাবার কাছে এক হাজার টাকা চেয়ে এই চিঠিটি লিখেছে। তারপরে আমরা খাম এঁকেছি প্রেরক প্রাপক, অর্থাৎ চিঠিটি পাঠিয়েছে দীপা ইসলাম, শূন্য এক এন এস রোড, থানাপাড়া, কুষ্টিয়া সাত হাজার। আর প্রাপক হচ্ছে মতিউর রহমান, চব্বিশ আরামবাগ, মতিঝিল, ঢাকা এক হাজার। এভাবে চিঠি লেখার পর খাম আঁকতে হবে এবং খামের এক সাইডে এভাবে ডাক টিকিট কথাটি লিখতে হবে।